নমস্কার, আজকে আলোচনা করব শনি গ্রহ নিয়ে। অলরেডি শনি গ্রহ নিয়ে আমি আলোচনা করেছি শনির ট্রানজিট নিয়ে। শনি এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে। শনি মীন রাশিতে বসে থাকায় কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতি মুক্ত হয়েছে, কিছু কিছু রাশি সাড়ে সাতি নতুন করে আবার শুরু হয়েছে, আবার কিছু কিছু রাশি চরণও চেঞ্জ হয়েছে এবং কিছু রাশি ঢাইয়া মুক্ত হয়েছে, কিছু রাশি আবার নতুন করে ঢাইয়া শুরু হয়েছে। আমি বলেছিলাম যে শনি এই যে আগামী 2.5 বছর মীন রাশিতে থাকবে এবং এই মুহূর্তে শনি রাহুর সাথে জুতি তৈরি করে পিশাচযোগ তৈরি করে বসে আছে। 18ই মে পর্যন্ত এই পিশাচযোগ থাকবে। এর মধ্যেই শনি 28শে এপ্রিল শনি তার নক্ষত্র চেঞ্জ করবে। 28শে এপ্রিল শনি নক্ষত্র চেঞ্জ করবে, তার নিজ নক্ষত্র Uttar Bhadrapada nakshatra. Uttar Bhadrapada nakshatra হচ্ছে শনির নিজস্ব নক্ষত্র। কিভাবে চেঞ্জ হবে? এই মীন রাশিতে থাকা অবস্থায় চেঞ্জ করবে 28শে এপ্রিল, এবং এই 28শে এপ্রিল শনি যে নক্ষত্র চেঞ্জ হবে 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার একটা ইম্প্যাক্ট তৈরি হবে। কিছু কিছু রাশির জন্য আমি আলোচনা করেছি যে কোন কোন রাশি হবে। আজকে আমি সেরকম কিছু রাশি আলোচনা করব, কোন কোন রাশি এই সুযোগটা দেখুন তাহলে আপনার রাশি এর মধ্যে পড়ছে কিনা। 28শে এপ্রিল শনি যে তার নক্ষত্র চেঞ্জ করছে সকাল 7টা 52 মিনিটে, তার Uttar Bhadrapada nakshatra শনি নিজস্ব নক্ষত্র। কারণ শনিকে আমরা বলি ন্যায়ের কারক গ্রহ, শনি হচ্ছে কর্মের কারক গ্রহ। শনি যত সততা দেখাবেন, শনি কিন্তু আপনাকে দেরি করে দিলেও শনি কিন্তু আপনাকে তার রেজাল্ট কিন্তু পজিটিভ দেবে। শনি ছলচাতুরি পছন্দ করে না, শনি কিন্তু ন্যায় নিষ্ঠার কারক গ্রহ। তার জন্য শনি যদি শনির রেজাল্ট পেতে গেলে অবশ্যই শনিকে অবশ্যই আপনাকে সন্তুষ্ট রাখতে হবে। শনিকে আপনি কখনোই চটিয়ে কোনো কাজ করাটা ঠিক হবে না। অর্থাৎ আপনি কোনো মানে কি বলবো গোপনীয় বা গুপ্ত এই ধরনের কোনো কাজ করলে আপনাকে কিন্তু তার রেজাল্ট শনি দেবে। চলুন তো জেনে রাখি আজকে আপনার রাশি কি বলছে। সিংহ রাশি। সিংহ রাশির জন্য কিন্তু এই শনির এই Uttar Bhadrapada নক্ষত্রে গমন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আপনি বলবেন সিংহ রাশির জন্য শনির Uttar Bhadrapada নক্ষত্রে গমন ভালো হবে? অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে। আপনার অধরা কাজগুলো কিন্তু আপনি সম্পন্ন করতে পারবেন, কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে আপনার, মানে হতে হতে কাজটা হয়তো কোনো সময় হলো আটকে আছে, কিন্তু আপনাকে সেটা লেগে থাকতে হবে সেই কাজে। সেই কাজে যদি আপনি লেগে থাকেন তাহলে সেই কাজে কিন্তু আপনি সাকসেস তুলতে পারবেন। আপনার মুখমণ্ডল চোট আর লাগতে পারে, দাঁতে ব্যথা, মুখে যন্ত্রণা, কানের যন্ত্রণা, পায়ে কোনো পড়ে গিয়ে চোট বা পুরনো কোনো ব্যথা বাড়তে পারে, অস্থিরতা বোধ কাজ করবে, স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, পার্টনারের শরীরটা নিয়ে একটু টেনশন হতে পারে, ডাক্তারের যেতে হতে পারে, এগুলো কিন্তু আপনাকে একটু ভুগতে হতে পারে। কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু আপনার ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ এই Uttar Bhadrapada নক্ষত্রে শনির এই গোচর সিংহ রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো। স্টুডেন্টের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনার সন্তানের জায়গাটা ভালো দেখা যাচ্ছে। সন্তান আপনার কথা শুনে চলবে এবং কথা আপনি যদি যে সেটা তাকে যেটা বোঝাবেন সে কিন্তু বুঝবে। অর্থাৎ আপনার সাথে মানে বন্ডিংটা যথেষ্ট ভালো হবে। খালি একটা কথাই বলবো আপনাকে, স্বামী স্ত্রীর জায়গাটা একটু ডিস্টার্ব হতে হবে, আপনার শরীরটা একটু ডিস্টার্ব, আর্থিক জায়গাটা কিন্তু আপনার ভালো দেখা যাচ্ছে। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন, একদম ওভারঅল ডিসকাশন। আপনারা অবশ্যই ভালো লাগবে এবং মিলবে, মিলতে বাধ্য, এতটা কথাই বলছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর যদি এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম জানতে ইচ্ছা করে বা আমার প্রোগ্রাম প্রতিনিয়ত আপনার থাকতে ইচ্ছা, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে একটা শেয়ার করে আপনার পরিচিত সকলের মধ্যে এই প্রোগ্রাম যেন পৌঁছে যায়, তাহলে সবাই আমার বাস্তব প্রোগ্রামের সাথে অবগত থাকবে। যোগাযোগ করতে হলে 8910733325 আপনি ফোন করে ইন ডিটেলটা জানতে হবে। নমস্কার, ভালো থাকবেন।